নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি idioms অ্যান্ড ফ্রেজ থেকে idioms অ্যান্ড ফ্রেজেস। আমরা অলরেডি জানি 30/11/25-এ আমাদের WBP constable পরীক্ষা, এছাড়া ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি সেখানে ইংরেজি রয়েছে, এছাড়া MTS, WBCS preliminary থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় ইংরাজি রয়েছে। সেটি মাথায় রেখে আমি অলরেডি ওয়ান ওয়ার্ডের একটা মাস্টার ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। যে কোনো ভিডিওতে ভুল ত্রুটি মার্জনীয়, এবং ভুল ত্রুটি হলে আমরা প্রফেশনাল না, ভুল ত্রুটি হলে সেটা তোমরা মানিয়ে নেবে। আর প্রত্যেক কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে ক্লাসটা হয়ে যাওয়ার পর, ক্লাসের পজিটিভ এবং নেগেটিভ হয়, এবং একটা সাবস্ক্রিপশন করে যাবে এবং একটা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে নেক্সট ভিডিওটা এইভাবে তোমাদের সামনে আবার আসে। তো আজকে আমরা ইডিয়মস ফ্রেজ খুব ইম্পর্টেন্ট টপিক, কারণ পরীক্ষাতে তো আসবেই, সেজন্য আমাদের এটা করতেই হবে, অ্যাট এনি কস্ট প্র্যাকটিস করতে হবে এবং আমাদের এটা করতে হবে। তো আমি যেগুলো স্টার মার্কস দেবো, আন্ডারলাইন করে দেবো, সেগুলোই শুধু করবে, এমন নয় সব করতে হবে। সাজেশনও তোমাদের আমি করে দিচ্ছি। সবার প্রথমে আছে number 1, at one's wits end. At one's wits end, perplexed এর মানে কি? মানে হতবুদ্ধি হয়ে যাওয়া। কি মানে? হতবুদ্ধি। আমি প্রত্যেকটা বাংলা মানে মানে করে বুঝিয়ে দেবো, খাতা পেন রাখবে, লিখে নেবে, পিডিএফটা জেরক্স করে বের করে পেন্সিল দিয়ে মানেগুলো লিখে নেবে। At one's wits end, perplexed, এইটা মনে রাখতে হবে। ইংরেজি ভার্সানটা অবশ্যই মনে রাখতে হবে, বাংলার থেকে বেশি করে ইংরেজি ভার্সানটাকে মনে রাখতে হবে। বলছে Sohan was at his wits end to find that his younger brother has taken poison. Sohan এটা শুনে অবাক এবং হতবুদ্ধি হয়ে গেল যে তার ছোট ভাই বিষ খেয়েছে, বিষ সেবন করে নিয়েছে। তাহলে অ্যাট ওয়ান্স উইটস এন্ড মানে হচ্ছে পারপ্লেক্সড। তারপরে দেখো number 2, at one's finger tips. দেখো যে অঙ্কে মুখে মুখে ক্যালকুলেশন করে, অঙ্ক দেখে উত্তর বলে দেয়, তাহলে অঙ্ক তার ফিঙ্গার টিপে চলে এসেছে। যে ইংরেজি ভোকাবুলারি জলের মতো মুখস্থ সব কিছু পারে, তাহলে ইংরেজিটা ফিঙ্গার টিপসে মানে নখ দর্পণে, বাংলায় বলে নখ দর্পণে, মানে নখের মাথায় চলে এসেছে, মানে একদম কমপ্লিট নলেজ, কমপ্লিট নলেজ, এই ব্যাপারটা সম্পূর্ণ কমপ্লিট নলেজ আছে। তাহলে নখদর্পণে মনে রাখতে হবে, কিন্তু কমপ্লিট নলেজ কথাটা বেশি মনে রাখতে হবে। দেখো এখানে কীভাবে পরীক্ষাতে আসে, all the rules of synthesis are at his finger tips. তাহলে এই পরীক্ষার সময় অ্যাট his finger টিপসের জায়গায় কমপ্লিট নলেজ থাকবে, সেই জায়গায় এই অ্যাট his finger টিপসটা ভেবে নিতে হবে, অ্যান্সার করে আসতে হবে, উল্টে পাল্টে দিতে পারে।
নাম্বার 3, ভেরি প্রত্যেকটা যেগুলো আমি দরকার সেগুলো গোল করে দেবো এবং স্টার করে দেবো, আর যেগুলো দরকার নয় সেগুলো বাদ দিয়ে দেবো। At the spur of the moment, at the spur of the moment মানে উইদাউট ডিলে, দেরি না করে, মানে স্পার মানে আমরা বলি না যে হিট অফ the মোমেন্টে হয়ে গেছে, চোখের একটা মানে মোশন এটা হয়ে গেছে, উইদাউট ডিলে, দেরি না করে। In an interview we must reply at the spur of the moment. কোনো একটা ইন্টারভিউয়ে বসলে আমাদের বেশিক্ষণ টাইম দেয় না, প্রশ্ন করলেই আমাদের চোখের নিমেষে উত্তর দিতে হয়, the spur of the মোমেন্টে উত্তর দিতে হয়। বেশ ভালোই। Number 4, all in all. দেখো আমরা অনুষ্ঠান হয় আমাদের স্কুলে, দেখবে হেডমাস্টার থাকে অল ইন অল, কোনো একটা শিক্ষক থাকে অল ইন অল, রাজ্যে কোনো পার্টির কোনো নেতা all in all, most important, খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। As he was the only son in a big family, ওই বড় ফ্যামিলিতে একটাই ছেলে, he was all in all, তিনি সর্বে সর্বা, সর্বে সর্বা। প্রত্যেকে ক্লাসটি দেখছো যারা, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অবশ্যই একটা করে কমেন্ট কমেন্ট বক্সে করবে অবশ্যই, কেমন লাগছে জানিও। At close quarters, as close quarters মানে কি, ক্লোজ এক্সামিনেশন মানে খুব কঠিন, মানে নিখুঁত, খুঁটিয়ে পরীক্ষা করা আর কি, খুঁটিয়ে পরীক্ষা করা। Many of my friends proved selfish at close quarters, অনেক আমার বন্ধুরা প্রুভড মানে প্রমাণিত হয়েছে সেলফিশ, স্বার্থপর, অ্যাট ক্লোজ কোয়ার্টার্স, যখন আমরা তাকে ক্লোজ মানে কাছ থেকে চিনেছি, খুব কাছাকাছি দেখেছি, তখন আমরা বুঝেছি সে আমাদের শত্রু। নাম্বার 6, প্রত্যেকটাই মানে এক সে বাড়কর এক দারুণ দারুণ ইম্পর্টেন্ট, কোনোটাই বাদ দেওয়া যাবে না। দেখো, apple pie order in a perfect order, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। যখন এই ইডিয়ামটা আসবে না, আপেল দোকানের কথা মনে রাখবে। আপেল দোকানে দেখবে দামি আপেলটা খুব সুন্দর করে সাজানো থাকে উপরে ঝোড়া, আপেল দোকানে সুন্দরভাবে সাজানো, ইন পারফেক্ট অর্ডার, ঠিক আছে। Well decorated, well decorated, well decorated, apple pie order, সুন্দরভাবে সাজানো। তারপরে কি আছে, above board, honest and straightforward, he is known for his above board conduct, সে পরিচিত তার অ্যাবভ বোর্ড কন্ডাক্টের জন্য, মানে অনেস্ট, সৎ এবং স্ট্রেট ফরওয়ার্ড মানে ফ্র্যাঙ্ক, সাদাসিধে। এবার আসছে above all, before everything else, above all he is a blunt and daredevil, হ্যাঁ সর্বোপরি, এর কথা হচ্ছে সর্বোপরি, এটা অত ইম্পর্টেন্ট নয়। চলো next, number 9, as fit as a fiddle, as fit as a fiddle, strong and healthy, শক্তিশালী এবং স্বাস্থ্যবান। He has recovered from illness, অসুস্থতাকে recovery করেছে, and now he is as fit as fiddle, এখন একদম সুন্দর সুস্থ সবল।
অ্যাট র্যান্ডাম দরকার নেই, অ্যাট লুজ এন্ড আনঅকুপাইড ইল দরকার নেই। চলো 9টা, আমি এ থেকে 9টা দিলাম, 9টা করবে তোমরা। এবারে জেরক্স করে যখন বের করবে, এ থেকে যদি 12, 13, 14 যদি প্রিভিয়াস ইয়ার থেকে কিছু পাও, এখানে নোট ডাউন করে নেবে, ঠিক আছে? চলে আসছি, এখন এ থেকে আছো, শেষ হয়নি। দেখো নাম্বার 12 আছে at loggerheads, at loggerhead, at strife, STRIFE. The partners of our firm are at loggerheads these days. The partners of our firm, আমাদের যে পার্টনারগুলো আছে লগার হেড, এরা প্রত্যেকেই অ্যাজ এ স্ট্রাইফ, মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে সম্পর্কিত এবং নিজেদের মধ্যে একটা সামঞ্জস্যতা, একটা অভাব রয়েছে। এইটা যে টু বি এ স্ট্রাইফ, এইটার মধ্যে তোমরা ঘাবড়াবে না, এটা একটু লেস ইম্পর্টেন্ট, একটু চাপে কিছু নেই। তো তোমরা এইটার যে মানে HW দিলাম তোমাদের সবার নিজেদের একটা কাজ দিলাম, এইটার মানে সঠিক প্রপার মানেটা তোমরা কমেন্ট বক্সে জেনে এবং নিজেরা বই থেকে জোগাড় করে জেনে আমাকে জানাবে, আমি সঠিকটা এর জানি না। চলো নাম্বার 13টা দেখা যাক। অ্যাট অডস, ইন ডিসপিউট, মানে খারাপ অবস্থা, খারাপ কিছু অবস্থা, in dispute. The members of the group, এই যে গ্রুপ আছে, এই গ্রুপের যে মেম্বাররা আছে, were at odds over the selection procedure. প্রত্যেকটা সিলেকশন যে procedure, the member of the group, এই যে গ্রুপের মেম্বাররা were at odds over the selection procedure, এই সিলেকশন প্রসিডিউরে ডিসপিউট আছে, মানে এর মধ্যে খারাপই আছে, সঠিক নেই। এবার আসছি ট্রিপল স্টার, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যান অ্যাপেল অফ ডিসকর্ড, মানে বিবাদের বিষয়, কোনো একটা বিষয় নিয়ে বিবাদের বিষয়, জমি, এখনকার দিনে ল্যান্ড, এটাই বিবাদের বিষয়, ল্যান্ড। তাহলে কজ অফ কোয়ারেল, বিবাদের বিষয়, ঝগড়ার কারণ। অ্যানসেস্ট্রাল প্রপার্টি, পৈতৃক সম্পত্তি, is an apple of discord, খুব ভালো এটা, তাই না? সব জায়গায় দেখবে পৈতৃক সম্পত্তি ঝামেলার কারণ, বিটুইন টু সিস্টার, দুই বোনের মধ্যে ঝামেলা। তারপর দেখো at cross purposes, at cross purpose মানে have conflicting intention, মানে কোনো ইন্টেনশনের মধ্যে, মানে উদ্দেশ্যের মধ্যে দ্বন্দ্ব একটা, ঠিক নেই। ক্রস পারপাস, মনটা স্থির নয়। How can there be a peace, শান্তি কি করে আসবে in their family when husband and wife are at cross purposes, নিজেদের মানে উদ্দেশ্যই ঠিক নেই, সেখানে শান্তি কোত্থেকে আসবে? চলো নাম্বার 16 দরকার নেই, অ্যাট the bottom of দরকার নেই, অ্যাট এ লস, এটা চলো। Number 18, at a loss, a loss কি? To be unable to decide, সিদ্ধান্ত নিতে না পারা। কি সিদ্ধান্ত নেবো কিছুতে ঠিক করতে পারছি না। হ্যাঁ, I am at a loss, হতবুদ্ধি, হতবুদ্ধি। বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো ব্যবসা চলে গেছে, বন্ধ হয়ে গেছে, চাকরি চলে গেছে, সেরকম at a loss to know what to do. At sea হতে পারে, এই ইডিয়ামটাও হয় at sea. Number 19, triple star, এটাও স্টার, ঠিক আছে, very very important. At daggers drawn, at daggers drawn, to have bitter enmity, তিক্ত, তিক্ত শত্রুতা। অ্যাট বিটার এনমিটি, তিক্ত শত্রুতা। The quarrel between the two brothers has grown more bitter now and they are at daggers drawn. দুই ভাইয়ের মধ্যে যে ঝগড়া তেতো হয়ে উঠেছে এখন, সেটা ড্যাগার্স ড্রন। ড্যাগার্স ড্রন মানে have bitter enmity, bitter enmity, এইভাবে মুখস্থ করতে হবে। অ্যাট লার্জ মানে বৃহৎ একটা ব্যাপার, দরকার নেই। অ্যাট সি একটু আগে বলেছি, at sea, at sea, at a loss, সব একই, সব পিস্তুত মাস্তুতো ভাই এরা। তাহলে কি হবে? At sea apply to a person confuse, যে পার্সনটা কনফিউজড, অ্যাপ্লাই টু কনফিউজ কি করবে, অনেকটা সেম এরা। তাহলে my sister is quite at sea in maths, অঙ্কে দিলে সে মনে হয় আমি সমুদ্রে আছি। She can not solve a single problem, একটা প্রবলেম সলভ করতে পারে না। দারুণ দারুণ ইডিয়াম এটা। তারপর দেখো, add fuel to the flame, add fuel to the flame, আগুনে ঘি দেওয়া, fire. To make matter worse, instigate, ইংরেজিটা মনে রাখবে, ইনস্টিগেট উস্কে দেওয়া, উস্কে দেয়া। টু মেক ম্যাটার ওর্স, আরো খারাপ থেকে খারাপ প্রতিপন্ন করা। The attempt to suppress the agitation of the strikers, যারা আন্দোলন করছে, only added fuel to the flame. এত কিছু না মনে রেখে মনে রাখবে আগুনে ঘৃতাহুতি। The attempt to suppress the agitation of the striker, স্ট্রাইকারদের যে আন্দোলনটাকে, উত্তেজনাটাকে কমাতে গেলে শুধু strikers only add fuel to the flame, তার সেটা তা হয় না, শুধু ফুয়েল দেওয়া হয় আগুনের মধ্যে। তারপর কি আছে? At sixes and sevens, very very important, বহু পরীক্ষা এসছে। অ্যাট সিক্সেস ছয়, অ্যাট সেভেন একসাথে। ইন ডিসঅর্ডার মানে অমিল, ছন্দ নেই, মানে সাজানো, সাজানো নেই, এলোমেলো। দেয়ার ওয়াজ এ রবারি, ডাকাতি হয়েছে, ইন our neighbourhood, প্রতিবেশীর ওখানে, লাস্ট নাইট, আগের দিন রাতে। When I enter the house, ঘরে ঢুকে দেখি, ইনকোয়ারি করতে, everything was at sixes and sevens, এদিকে আলমারি জামা কাপড় ছড়ানো, ওদিকে সব কিছু ওলট পালট তছনছ করা, অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স। তাহলে assume air, assume airs, to pretend superiority. The rich are in the habit of assuming airs, মানে বড় বড় ভাব, বাবু বাবু সাজা আর কি।
তারপর দেখো আর্গুস আইড, কেয়ারফুল, অবজারভেন্ট, দরকার নেই। এক স্টোনস থ্রো, এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা কিভাবে দেখো খুব সহজ। এক স্টোনস থ্রো মানে ঢিল ছোঁড়া দূরত্ব, ঢিল ছোঁড়া, ঢিল ছোঁড়া দূরত্ব কিভাবে হচ্ছে? স্টোনস থ্রো মানে friend's house is at a stone's throw from my, এটা বেশিরভাগ কোথায় থাকে জানো? দেখবে বাড়ি থানার ঢিল ছোঁড়া দূরত্বে সোনা দোকান, তাও চুরি হচ্ছে, সেক্ষেত্রে এটা খুব কাছে, মানে ভেরি ক্লোজ, নিয়ার, খুব নিয়ার, খুব খুব কাছে, ঠিক আছে। এ থেকে আমরা মোটামুটি বেশ কয়েকটি ইডিয়ম করলাম, এবার বি থেকে ইডিয়ম আছে। তো আজকের ভিডিওটা শুধু এ থেকেই করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের জন্য বি থেকে প্রশ্ন নিয়ে আসবো, ইডিয়ম নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে কেমন লাগলো জানাবে, সেটার উপর ডিপেন্ড করে আমি পরের ভিডিওটা নিয়ে আসবো।